কারণটা বাংলাদেশের মানুষ চোর, চোর,
বাংলাদেশের মানুষ কি বলেন,
ভালো জিনিস হচ্ছে খারাপ ঢুকে, এই জন্য চলে না। মহাজন যদি আন থেকে যদি পঁয়ত্রিশশো কেনে, মেলে যদি চৌত্রিশশো দেয়, তাহলে তো মহাজন টেকে না, লস খাচ্ছে, হারায় গেছে।
লস খাচ্ছে, এই জন্য এটা হারায় গেছে, আর আপনাদের কতটুকু চোখে পড়ছে না পড়ছে জানি না, ওই যে উপরে চালগুলো ভেঙে পড়েছে, এই সবই কিন্তু মারোয়ারিদের হাতেই কিন্তু তৈরি। বেড়া পাটপট্টি একসময় ছিল সোনালী আঁশের স্বর্ণভূমি। এখানকার পাট শুধু স্থানীয় নয়, দূর দূরান্তের বাজারেও ছড়িয়ে পড়েছিল। কৃষকের ঘরে ঘরে ছিল পাটের সোনালী স্বপ্ন। নদীর ঘাটে ভেসে উঠত পাট ভেজানোর দৃশ্য, আর হাটে জমতো ব্যবসার কোলাহল। ভাই, অনেকক্ষণ ধরে দেখতেছি কাজ করতেছেন, কি কাজ করতেছেন এটা?
পাটের কাজ করতেছি।
পাটের কি
যাচাই যাচাই পাটটা যাচাই করা হয়,
যাচাই বলতে?
ভালো কাজটা পাট ভালো ভালো করা হয়
আচ্ছা, এতগুলা পাট যে আপনারা সংগ্রহ করেছেন, কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমাদের গ্রামে।
এটা আমাদের বেড়া পাটপট্টি সংলগ্ন ইছামতি নদী, যে নদীটির সাথে বেড়া উপজেলার এই পাটপট্টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই নদীর পথ ধরেই বিভিন্ন জেলা উপজেলা থেকে বড় বড় ময়ূরপঙ্খী নৌকা ভিড়ত। সেই নৌকাগুলো জুড়ে থাকতো, ভরে থাকতো পাটের যে বড় বড় শিপমেন্ট সেগুলো। এই ভবনেই কিন্তু আমাদের বেড়া উপজেলা সোনালী ব্যাংকের ব্রাঞ্চ ছিল, কিন্তু আজকে এই সোনালী ব্যাংকের যে প্রাক্তন ব্রাঞ্চটা, সেটাও কিন্তু এখন ভুসির কারখানাতে পরিণত হয়ে আছে। এখানে এসে আমার ছোটবেলার কথাই মনে পড়ে গেল। সোনালী ব্যাংকের এই ব্রাঞ্চেই আমার বাবা চাকরি করতেন এবং আমি সেই দুপুরবেলা বাবার জন্য টিফিন ক্যারিয়ারে হাতে আমি বাবার জন্য খাবার নিয়ে আসতাম এই ব্রাঞ্চেই। দেখতে পাচ্ছেন এই শ্যালো মেশিনটার অবস্থা। এই শ্যালো মেশিনটার যে ভঙ্গুর অবস্থা, সেই ভঙ্গুর অবস্থায় হচ্ছে আমাদের বেড়া উপজেলার পাটপট্টির পাট ব্যবসায়ীদের।
মারোয়ারি ছিল, হিন্দুরা ছিল অনেক সময়, এখন কেউই নাই। এখন হিন্দু ঘরের মধ্যে আমি একজন আছি, আর কেউ নাই।
আর কেউ নাই, পুরা পাটপট্টিতে হিন্দু ব্যবসায়ী বলতে আপনি একাই।
আহা।
এই গোডাউনটাও কিন্তু একটা সময় পাটের গোডাউন হিসেবেই পরিচিত ছিল, কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনের সাথে সাথে পুরোটাই কিন্তু এখন একটা ভুসির গোডাউনে পরিণত হয়েছে। সিনথেটিক তন্তুর আগমন আর নানা সংকটে সেই পাটের দিনগুলো আজ হারিয়েই গেছে। তবুও বেড়া পাটপট্টির সেই ইতিহাস আজও মানুষের মনে গৌরব স্মৃতি হয়েই আছে, যেখানে শ্রম, সংগ্রাম আর ঐতিহ্য একসাথে বোনা ছিল। ধন্যবাদ সবাইকে, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Thank you very much.